প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে বলতে চলেছি চরিত্রহীন বা ছলনাময়ী নারী চেনার কিছু উপায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে আপনি নিজে থেকেই চিনতে পারবেন ছলনাময়ী নারী কারা। মেয়েদের সবথেকে বড় সম্পদ হলো তাদের সম্মান। কোনো মেয়ে যদি দেখতে খারাপ হয় তাতে তার সংসারের কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি তার চরিত্র খারাপ হয় তাহলে তার সংসার ধর্ম সব শেষ হয়ে যায়। তার সাথে সাথে সেই মেয়েকে যে বিয়ে করেছে তার জীবনও শেষ হয়ে যায়। তাই বিয়ের আগেই মেয়ের চরিত্র জেনে বিয়ে করা উচিত।
কিন্তু
একটা মেয়েকে বাইরে থেকে দেখে চিনবেন কী উপায়ে? তাই আপনাকে মেনে চলতে হবে কিছু কথা। ভালো ভদ্র মেয়েরা সমাজের জন্য ও তার পরিবারের জন্য গর্বের কারণ হতে পারে, আবার কোনো খারাপ মেয়ে হতে পারে দুর্ভাগ্যের কারণ। একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক করা মেয়েরা কখনোই ভালো হয় না। তারা একজনের সঙ্গে থাকে আর মনে মনে চিন্তা করে আর একজনের। এই ধরনের মেয়েরা ছেলেদের জন্য খুব খারাপ সময় বয়ে আনে। এই ধরনের মেয়েরা চরিত্রগত দিক থেকে একদমই ভালো হয় না। এই ধরনের মেয়েরা প্রকৃত লোভী প্রকৃতির মেয়ে হয়ে থাকে। এরা নিজেদের কিছু উদ্দেশ্য সাধনের জন্য ছেলেদের সাথে সম্পর্ক করে। এদের জীবনে বন্ধুবান্ধব ও সঙ্গিনী অনেক থাকে, কিন্তু প্রকৃত বন্ধু কেউ থাকে না। কয়দিন পর পরই এদের সঙ্গী বদল হয়, আজ একজন তো কাল অন্য আর একজন। এরা মূলত কোনো উদ্দেশ্য নিয়ে কোনো ছেলের সাথে মেলামেশা শুরু করে, আর সেই উদ্দেশ্য সাধন হওয়ার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব কেটে পড়ে, তখন আর কাউকে চেনে না। এদের জীবনে ইমোশনের কোনো দাম নেই। কারোর ইমোশনের কথা এরা কখনোই ভাবে না। এরা সবসময় ভালো পছন্দ বেছে নেয়। তারা ভাবে কার কাছ থেকে তারা বেশি সুবিধা পাবে। একজনের কাছ থেকে যদি ভালো কিছু না পায় তাহলে তারা অন্যজনের কাছে চলে যায়। এদের চোখের দৃষ্টি খুব নির্লজ্জ প্রকৃতির হয়। এরা ছেলেদের দিকে এমনভাবে তাকায় যেন সে তার ভেতর পর্যন্ত পড়ে নিয়েছে। এরা পুরুষের জীবন সঙ্গিনী হিসাবে একদম ভালো হয় না। এরা যখন তখন যে কারোর প্রেমে পড়ে যায়। এরা অল্পতে খুশি হয় না কখনোই। এদের চাহিদা দিন দিন বাড়তেই থাকে। নিজের চাহিদা পূরণের জন্য অনেক পুরুষের সঙ্গে এরা সম্পর্ক রাখে। আর এই লক্ষণগুলো যদি কোনো মেয়ের মধ্যে থাকে, তাহলে সেই মেয়ে ছলনাময়ী বা চরিত্রহীন নারী। আমি বলবো এইসব মেয়েদের থেকে আপনি যত দূরে থাকতে পারবেন ততই আপনার মঙ্গল। আর এখনও যদি ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি একটুও আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি।